গেল চলে না বলে ভাসি যে চোখের জলে। না না, গন্ডগোল কারো বাড়ি হয় না, কারো বাড়ি গন্ডগোল হয় না, আমার বাড়ি গন্ডগোল হয়েছে। তা গন্ডগোল হয় বলে তুই বাপের বাড়ি উঠে বসে থাকবি? থালা বাজিয়ে আহ্বান করে ডাকছি বাড়িতে ফিরে আয়, নয়তো কিন্তু তোর খুব বড় বিপদ হবে। গেল চলে না বলে ভাসি যে চোখের জলে, গেল চলে না বলে ভাসি যে চোখের জলে। ওরে আয় না তুই ঘরে, বিয়ে করবো না এলে। গেল চলে না বলে ভাসি যে চোখের জলে, ভাসি যে চোখের জলে, ভাসি যে চোখের জলে। আমার 10,000 টাকা লাগবে। আমাদের গিন্নির বললাম যাও তোমার মার কাছে গিয়ে 10,000 টাকা নিয়ে এসো। আমাদের গিন্নি ফিরে এসে বলছে আজ বৃহস্পতিবার, মা টাকা দেবে না বলেছে। যত রাগ আমার গায়ে ছিল সব গিন্নির পিঠে চালের উপর ছেড়ে দিয়েছি। মন মন করে ছুটে বাপের বাড়ি উঠে বসে আছে। আজ 21 দিন মধ্যে মানুষটা বাড়িতে নেই, এত বাজে লাগছে, শুধু চিন্তা ভাবনা করছি আর মুড়ি ভিজিয়ে খেয়ে শুচ্ছি। ফোন করছি, বলি পাপিয়া তুমি চলে এসো, আমি তোমার আর মারবো না। বলে তুমি আর ফোন করবে না, তোমার বাঁচতে আমি আর পা দেবো না।
জামাই, আমার মেয়ের কাছে কেন তুমি ফোন করছো বলো? আমার মেয়ের কাছে কেন তুমি ফোন করছো বলো?
তা স্বামী তার স্ত্রীর কাছে ফোন করতে পারবে না?
তুমি কি ফোনটা করার মতন কাজ করেছো? দিদি গো, মেয়েটার মেরে হয়নি, তার কাছে ফোন করে বলছে হ্যালো পাপিয়া, আমি তোমাদের বাড়ি আসছি। কি কাব্য মারা কথা রে বাবা, তুমি যদি আমাদের বাড়ি থেকে পা বাড়িছো মেরে ঠ্যাং ভেঙে রাখবো।
প্লাস্টার করে যাব।
ভগবান, এই ছেলের সাথে যদি না বিয়ে দিয়ে আমি একটা পাগল ধরে বিয়ে দিতাম, আমি মনে অনেক শান্তি পেতাম।
তা তোমার মেয়ের বলো না আমার ওষুধ করে আর পাগলা করে দি।
মুখ সামলে কথা বলো, মুখ সামলে কথা বলো বলেছি।
আমার শ্বশুর মনে তোমার মারে না,
তোমার শ্বশুর আমার মারি এরকম গরুর মতন ঠেঙায় না।
সবার হাত সমান চলে না।
তুমি কি মনে করছো বলো তো?
তুই কা মারবে নাকি?
হ্যাঁ, আমি কথা বলবো।
ও মা, তোমার বিন আমার মারতে চাও।
দেখো তোমার মা দেখে আমার ভয় লেগেছে নাকি? তুমি যদি আমাদের বাড়ি যাওয়ার নাম করেছো, আমি আমার গুন্ডা ভাইয়ের খবর দিয়েছি, তোমার দুটো ঠ্যাং ধরে আচার মারবে।
আচ্ছা আজান মেরে দেখুক না, তোমার ভাইয়ের বলবে আমার গায়ে হাতটা দিতে।
বেশ ঝগড়া করবে না একদম। হ্যাঁ রে বাবা,
বললাম বুকে চড় মেরে বললাম। তুই কার ভয় দেখাচ্ছ? আমি ভয় পাচ্ছি? অত সহজ না, সাহস বাড়ির ছেলে আছি, ভয়টাই আমি পাই না। তুই যা মারবে নাকি? হ্যাঁ, তোমার মেয়ের সংসার করাবে না করাবে তোমার ব্যাপার, তুমি আমার মারবে কেন? মারো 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 মারো। কি হয়েছে? ওনার গুন্ডা ভাই দিয়ে আমার ব্যবস্থা করে দেবে। আমার মামা শ্বশুর হয়, মদ খায়, ও আমি ঠিক লাইন করে নেব। শাশুড়ি মা চ্যালেঞ্জ ঠুকলাম, আগামীকাল তোমার বাড়িতে অঘটন ঘটবে। তোমরা তো আছো, তোমরা সবাই দেখো, আগামীকাল দুপুরে আমি আমার শ্বশুর বাড়ি পদার্পণ করছি।
ময়না শুধুই বলে যাব চলে বাপের বাড়ি, বায়না শুনবো না যতই করুক জারি ঝুড়ি, মিথ্যে ভালোবাসা ঠুনকো আদর বালি চুরি। চাই না গয়নাগাটি ঝগড়াঝাটি শুধুই আরি, চাই না গয়নাগাটি ঝগড়াঝাটি শুধুই আরি। ময়না শুধুই বলে যাবো চলে বাপের বাড়ি, বায়না শুনবো না যতই করুক জারি ঝুড়ি, মিথ্যে ভালোবাসা ঠুনকো আদর বালি চুরি। চাই না গয়নাগাটি ঝগড়াঝাটি শুধুই আরি, চাই না গয়নাগাটি ঝগড়াঝাটি শুধুই আরি, চাই না গয়নাগাটি ঝগড়াঝাটি শুধুই আরি। চাই না সাড়ে চলে গয়নাগাটি, এমনকি ওর মতো স্বামী আমি চাই না। আচ্ছা, আমার মা বৃহস্পতিবার দিন টাকা দেবে না, এখানে আমার দোষটা কোথায়? দিদি গো, আমি একটা মানুষকে সংসার করছি না মেরে বিষ্ণুকে সংসার করছি আমি নিজে জানি না। আমার মা টাকা দিল না বলে আমার পেটে হাল চষে আর রুয়ে বেরিয়ে গেল। তবে আমার পাপিয়া, আমিও ছেড়ে দেওয়ার মেয়ে নই, ওই এমন একটা ক্ষতি করে বেরিয়ে এসেছি, ও হারে হারে টের পাবে। যদি বলে ক্ষতিটা কি, ও নকারা মেশিন আমি চলে এসেছি।
ঠিক কাজ করে তোমার পাপিয়া, কি বলিস না, তুই তো ভালো মাংস রাঁধতে পারিস, যা গিয়ে মাংসটা রান্না কর। আর এই খুন্তিটা ধর।
কি সর্বনাশ, তুমি আমার ভালো শাড়িটা পরে বসে আছো।
বলছা কি হয়েছে?
দেখো মা, এই শাড়িটা তোমার জামাই আমার কিনে দিয়েছে পূজাতে পরার জন্য, এক্ষুনি গিয়ে এই শাড়িটা খুলে রেখে দেবে।
বাবা রে বাবা, মেয়ে যেন আমার পেট থেকে হয়নি, অন্য কারোর পেট থেকে হয়েছে। একটুখানি সাইডে বসে তাতে কি হয়েছে সেটা তোমরা কি ভাবছো মাংস কি আমার জামার জন্য রান্না করছি? অত সহজ নয়, আমি আমার ভাইয়ের খবর দিয়েছি, সেই জন্য করে তো মাংসটা রান্না হচ্ছে।
বাবা এ কোথায় এলাম রে? সে শ্বশুরবাড়ি গেটের কাছে লেখা আছে নন্দভবন। আমি নন্দভবন দেওয়া পারছি না কেন? ও বাবা, ওই তো লেখা আছে নন্দভবন। শালা আমি তো ঠিক জায়গা পৌঁছে গেছি।
ভগবান, জামাই মদকে বাড়ির ভেতরে ঢুকেছে, ছি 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 ছি।
দেখো সেই শাড়িটা পরেছে, বলে যে শাড়িটা ভালো না ভালো না, আমি জীবনে পরবো না। ও পাপিয়া, এবারে কি করে পড়লি? প্লিজ প্লিজ অন্যায় করো, ক্ষমা করো, আমি তোমার আর জীবনে মারবো না। চলো চলো চলো, তুমি যখন রেডি হয়ে গেছো, বাবা মা যা দরকার নেই, আমরা দুজনে ঠিক থাকলে দুনিয়া ঠিক থাকবে। চলো চলো পাপিয়া, আমি তোমার জীবনে মারবো না। চলো চলো। ও পাপিয়া, তোমার প্রচুর ভালোবাসি। ও প্রিয়তমা, এসো কাছে চলে এসো, চলো বাড়ি চলো, বাড়ি চলো, চলো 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 চলো। এই তো আমার সাক্ষী, এই তো আমার সাক্ষী, দাঁড়িয়ে আছে খুন্তি ধরে, তার কাপড় এই যে পরে, বুঝেও বুঝতে পারিনি। এই তো আমার সাথী, এই তো আমার সাথী, এই তো আমার সাথী।
কি সর্বনাশ, তুমি তো মদ খেতে না, গলা পর্যন্ত মদ খেয়ে আমার বাপের বাড়ি ঢুকেছো।
যার বউ চলে যায় সে মদ তৈরি হয়।
কি আছে?
অনেক মানুষ আসে বলুক, যার বউ চলে যাবে সে মদ খা ধরবে।
হ্যাঁ, তোমার লজ্জা শরম বলে কিছু নেই।
লজ্জা ঘৃণা ভয় তিন থাকছে নয়।
জামাই তুমি আমার মাঝকে আমার বাড়ি ভেতরে ঢুকেছো, আগে বাঁচতে বেরিয়ে কথা বলো বলছি।
দুর্গতি না শুনি রেগে গেছে না গো, একটা প্রণাম করবো মা আমার গলে জল হয়ে যাবে।
একদম তুমি আমার ধরো আসবে না, তোমার প্রণাম আমার দরকার নেই, ভালো হবে না বলি জামাই। জামাই বাঁচতে বেরিয়ে কথা বলো, জামাই হাত বাড়াবে না, হাত কেটে নেবো। জামাই কি করছো জামাই? জামাই ভালো হবে না, জামাই জামাই ভালো হবে না, জামাই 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 জামাই।
কি হলো, তুমি পড়ে গেলে কেন?
সে পা খুঁজে পাইনি।
পাবে কি করে, পাবে কি করে? যে হাতে মেয়ের গায়ে হাত, সে হাতে আমার পায়ে হাত, আমার পা তো খসে যাবে।
আমি বলছি আমি উপজেতে আমার বাড়ি চলে এসেছি। তো মেয়ের বললো আমার সঙ্গে চলে যা।
আমার মেয়ে যাবে না, তুমি বাঁচতে বেরিয়ে কথা বলো। আরে হ্যাঁ, তুমি যদি প্রকৃত বাপের বেটা হও এক জায়গায় দাঁড়িয়ে কথা বলো।
কে সে? আমি বাপের বেটার নই।
No no never.
ও সব না কখন ইংলিশ শিখলো রে? দুটো সেকেন্ড সময় দাও, আমি এক জায়গায় দাঁড়িয়েও
তা টলছো কেন তুমি?
কই আমি চলেনি তো, বাড়িতে হিন্দি গানে এইরকম নাচি তো। দাঁড়াও দুটো সেকেন্ড সময় দাও, দাঁড়িয়ে যাও। ওই যা শালা আমি দাঁড়াতে পারছি না কেন বললেন? হ্যাঁ রে শরীর ওভারলোড খেয়েছি, হ্যাঁ রে তোর বলেছি তুই ককটেল করবি না, যা যাও গেরাবি ফেলে দিয়েছি।
পুরো ভূতের মতো লাগছে না?
আমি বলছি ও বাড়ি যাবে না।
যাবে না আমার মেয়ে।
আর বন্ধুরা ফোন করে বলছি, বলে বন্ধু বন্ধু নিয়ে চলাফেরা মোটে ভালো হচ্ছে না,
কি বলছে? তা তোমার কি হয়েছে?
ও সবসময় কেন সানের ঘাটে নাইটি পরে বসে থাকে।
আরে আমার মেয়ে আমার বাড়ি চুড়িদার পরে নাইটি পরে সেটা আমি বুঝে নেবো, তুমি আগে বাঁচতে বেরিয়ে কথা বলো বলছি।
তাহলে যাবে না পাপিয়া, তুই যাবে না?
যাবে না আমার মেয়ে।
না যাব না।
বাঁশবাগানে মাথার উপর চাঁদ উঠেছে, ওই সারা রাতটা বিজনা খুঁজি বউটা আমার কই।
ভালো হবে না বলে জামাই বাঁচতে বেরিয়ে কথা বলো বলছি।
তাহলে যাবে না?
যাবে না আমার মেয়ে।
ও যদি না যায় এক্ষুনি আমি তোমার সামনে ও জ্যান্ত পুঁতেছ।
আচ্ছা তবে জামাই জামাই কেমন গেছে আমার সামনে আমার মেয়ে ফুটবে। এই বেরো বলছি, বেরো।
ও মা, সামলে রেখো তোমার মেয়েকে, ও মা সামলে রেখো তোমার মেয়েকে, ও যেন না নাইটি পরে, ও যেন না নাইটি পরে, তোমাদের পাড়ার ছেলে ঝোপে ঝাড়ে উঁকি মারে। ও মা সামলে রেখো তোমার মেয়েকে, ও মা সামলে রেখো তোমার মেয়েকে, সামলে রেখো তোমার মেয়েকে, সামলে রেখো তোমার মেয়েকে।
দিদি কি যেন ফোন করেছি, কি হয়েছে বল?
ভাই দেখ না ভাই, মেয়েটা মেয়েটা হয়নি, আমার মদ খেয়ে বাড়ি ভেতরে ঢুকে কেন বাহাল করছে দেখ না।
জামাই তুমি যখন তখন আমার ভাগ্নিকে হাত দেবে, তুমি কি মনে করছো হ্যাঁ? আজকে তোমার শিক্ষা দিয়ে দেবো, এক চড় তোমার দাঁত ফেলে দেবো। হ্যাঁ কি বাগাচ্ছি, হ্যাঁ কি বাগাচ্ছি, হ্যাঁ কি বাগাচ্ছি, হ্যাঁ কি বাগাচ্ছি, কি মনে করছিস?
আসতে আসতে আসছে মামা, মামা আসছে, মামা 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 আসতে আসতে আসতে
হ্যাঁ কি? আস্তে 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 আস্তে। সংসার করতে গেলে টুকিটাকি এরকমই হয়।
বলিস কি রে ভাই?
হ্যাঁ সংসার করতে গেলে টুকিটাকি এরকমই হয়। এ তুই কি মেয়ে রে, সামান্য একটুখানি জামাই গা হাত দিয়ে শুয়ে বাবার চলে আসতে হবে?
কেন? আরে মামা তুমি জানো না।
আমি জানি না, তুই সব জানি না। সামান্য একটুখানি গা হাত দিয়ে শুয়ে বাবার চলে আসছিস।
আসছে আসছে। আমি দেখিছি আমার মামা শ্বশুর মতো ভালো বিচারক আর এ দুনিয়ায় কোথাও নেই।
বললাম আমার জামাই হেভি ছেলে, ভাগ্নির গায়ে কেন হাত দিয়েছে? ঘরের মধ্যে গিয়ে আলোচনা করে দেখছি।
রাইট, তুমি আমার ঘরের মধ্যে নিয়ে গিয়ে দরজা বন্ধ করে প্রশ্ন করো আমি কোন অপরাধের অপরাধী।
ঠিক আছে বাবা, চল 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 চল, আস্তে আস্তে চলো, আস্তে আস্তে চলো।
যা মনে করেছে তাই।
ও বা জামাই, আমি বালিশে বাড়ি করবো আর তুমি বাবা গো মা গো করতে যাবে? হ্যাঁ
মানে পুরোটা ফলস অভিনয়।
হ্যাঁ।
ঠিক আছে টেনে দেবো।
তুমি কি মনে করছো কি? হ্যাঁ যখন তখন আমার ভাগ্নিকে হাত দেবে, আজকে তোমার পিঠ কুচা দেবো, কুচা দেবো।
ও বাবা গো, ও মামা আর মেরে না, তো ভাগ্নির আমি জীবনে মারবো না।
বেশি বেশি করে মার, জামার জ্ঞান শিক্ষা করে দি।
আমার ভাগ্নির গায়ে হাত, তুমি কি মনে করছো কি? হ্যাঁ আজকে তোমার পিঠ ফুলিয়ে দেবো, ফুলিয়ে দেবো।
ও বাবা গো, ও মামা তুমি এইভাবে গরুর মধ্যে ঠেয়াচ্ছ কেন? আমি তো বলছি আর মারবো না।
ও মামা আর মেরো না গো মামা, এবার তোমার জামাইয়ের নামের আগে চন্দ্রবিন্দু বসে যাবে।
বসে যায় যাক, আমার ভাগ্নির গায়ে হাত, আজকের পিঠ কুচিয়ে দেবো, কুচিয়ে দেবো।
ও বাবা গো, ও মামা তুমি এইভাবে মারছো কেন? পিঠের চালে তো সাপের মতো ফুলে উঠছে।
ও বাপিয়ার ছেলেটা মনে হয় মেরে মেরে ফেলে দেবে। চল দুজনে গিয়ে থেকে চল, চল দুজনে গিয়ে থেকে চল, চল চল চল। এই তোদের আলোচনা, আগে তুই বাঁচতে বেরিয়ে কথা বল, তুই আগে বাঁচতে বেরিয়ে কথা বল বলছি।
এ তুই আমার বাস্তা থেকে বেরিয়ে যা বলার কে রে? এটা তো আমার জামাই বাবুর বাড়ি।
ভগবান, তুই আমার ভাই না, তুই একটা কাল।
আমি কাল নয়, আমি তোর ভাই। এইবার আমি ব্যবস্থা করে দেবো।
তুমি কি মনে করছো কি? হ্যাঁ, যখন তখন আমার ভাগ্নি গায়ে হাত দেবে, আজকে তোমার শিক্ষা দিয়ে দেবো।
দেখো মামা, এটা কিন্তু দু নম্বরই করাচ্ছে মামা।
সামান্য একটুখানি মদ খাইয়া যখন তখন আমার ভাগ্নির ধরে ঠেয়াবে। হ্যাঁ,
সামান্য মদ বাংলা কিনতে টাকা লাগে না।
তুমি কি মনে করছো? হ্যাঁ, আজকে তোমার শিক্ষা দিয়ে দেবো।
ও মামা, এটা কি করছো মামা? তুমি কি কংস মামা? ও কংস মামা না, তুমি অরিজিনাল মামা। এই আবার জামাই মারছে নেই, তোমার কলঙ্ক। তোমায় একটু না দেখলে হয় ঘরে থাকতে পারি না, মনে কেমন কেমন হয় ধরে রাখতে পারি না। তবে কি তুমি বাড়িতে ফিরবি না? তবে কি তুমি বাড়িতে ফিরবি না?
আমার মেয়ে যাবে না, তুমি বাস্তবে এই কথা বলো বলছি।
আস্তে আস্তে আস্তে, যদি বাপের বেটা হয়ে থাকো আর একটা বার গায়ে স্পর্শ করে দেখো।
দেখ দিদি দেখ, তোর জামাই বাপ তুলে কথা বলতে ফেঁকে আরু এই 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 এই
আমি গায়ের উপর যাইনি, 6 ইঞ্চি ফাঁকা রেখেছি।
ইয়ে কে রে,
আমি তো আমির,
এ কি মানুষ রে?
আমি অমানুষী রে।
তুমি কি মনে করছো কি? হ্যাঁ,
ও মেরে লোক হয়ে গেছে। আমি বলি মামা শ্বশুর কিছু বলবো না, তুমি ঘা না খেলে শুনবে না, কাল থেকে আর পৃথিবীর আলো দেখতে পাবে না।
কি মনে করছো? কি মনে করছো? হ্যাঁ রে বাবা,
জামাই তোমার এত বড় সাহস কে দিয়েছে আমার সামনে আমার ভাই মারবে? তুমি কি মনে করছো? জামাই জামাই,
সর্বনা ইয়ে শাশুড়ি না রাক্ষসী বলো দিনি, আর নোকে পেলে ছিঁড়ে খাবে বলছে। আচ্ছা না, আমি উঁচু বংশের ছেলে, তোমার কি অবস্থা কই যাও এখন বলবো না।
হ্যাঁ তুমি কি? তুমি কি করবে?
ইড়িং বিড়িং তিড়িং ছা, আমার শাশুড়ি মা দুম করে মাটিতে পড়ে যা, যাও উইকেট পড়ে গেলে যাও। পয়েন্ট আমার নামে লিখে নাও, নিউজিল্যান্ড খতম।
তুমি কি শুরু করছো সব? এই কি শুরু করছো?
ও সর্বনা, তুমি পিছন থেকে ছবল মারছ, তুমি ভাবছো আমার বিষ হবে, আমি নীল হয়ে যাবো।
কি হবে?
অত সয় না, যে কালার আছে সেই কালার থেকে যাবো।
ইয়েস।
আচ্ছা না, আমি মিঠুন চক্রবর্তীর শিষ্য তো।
না না, ও বাবা,
ও বাবা বলো না, বলে ও মা এরম বলো। মিঠুন দাদা ঝক করে আসো তো, আমি এখন বিপদের মধ্যে আসছি, আমার শাশুড়ি মা শাশুড়ি আমার গিলে খেয়ে নিয়েছে। কি আছে উপর থেকে আসবে, যেখান থেকে আসো আসো আসো। ওই মিঠুন দাদা আসছে আসছে, দাদা পা পা বাড়াচ্ছে, ওই আমার কাঁধের উপর পা রাখলো। যাও দাদা বডির মধ্যে প্রবেশ করো। এই মারবো এখানে, লাশ পড়বে কৃষ্ণপুরের মাঝখানে।
বাবা জামাই ফোন এসে চুপচাপ এক জায়গায় দাঁড়িয়ে থাকবে, আমি কথা বলবো, চুপচাপ এক জায়গায় দাঁড়িয়ে থাকবে।
প্রত্যেকে কথা বন্ধ করে দাও, বিজ্ঞাপন ঢুকে পড়িস।
হ্যালো হ্যালো, হ্যাঁ কি বলছো? হ্যালো হ্যালো, হ্যাঁ হ্যালো, বাবা জামাই আমার ফোনে কথা বলতে দেবে না কি?
তোমার আদরের ভাইটা কোনো ঘুরে দেখাচ্ছে।
চুপচাপ এক জায়গায় দাঁড়িয়ে থাকো, আমি কথাটা বলে নি।
হ্যাঁ, নিজের ভাই বলবে না, আমার শ্বশুর বলবে।
হ্যালো, আবার সেই কথা বলে, চুপচাপ এক জায়গায় দাঁড়িয়ে।
আমি পরের ছেলে বলি, আমি পরের ছেলে বলি।
আবার কথা বলে।
ঠিক আছে, ওকে।
হ্যালো, আরে টাওয়ারের প্রবলেম যেন শুনতে পাচ্ছিলাম না, কি বলছো ভালো করে বলো। হ্যালো
ওই দেখ, আর নাকে মারবো যে মৃত্যু বার পেরেছে। এই দেখ, এই দেখ, দাও তোমার মামা শ্বশুর বলে মারবো না, দূর থেকে ঝেড়ে দেবো। হোমড়ি খা, তোমার দেখাচ্ছি না, তোমার নেদরি মাঝে মধ্যে মারবো।
hello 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 hello.
দেখ, এ 1.5 কেজি শোল মাঝে মধ্যে গিলে খেয়ে নেবো রে।
বাবা জামাই আমার ফোনে কথা বলতে দেবে না কি?
আর তোমার ভাই তো ইশারা করে বলছে, বলে না কুষে দেবো।
দুজনে চুপচাপ এক জায়গায় দাঁড়িয়ে থাকবে, আমি ফোনে কথা বলে।
আমার চেনে তোমার ভাই আমার চেনে, আমি এক্ষুনি ছুট মেরে পালাতে পারি।
আবার সেই কথা বলে। হ্যাঁ, চুপচাপ এক জায়গায় দাঁড়িয়ে কথা বলে, চুপচাপ এক জায়গায় দাঁড়িয়ে কথা।
মদ খারাপ, চুপ করো।
ওই ফের এই মাত্র মদ খর বলেছি, নিজে বাংলা খেয়ে চুল হয়ে যায় দেখো।
আবার সে কথা বলে। বাবা, ও বাবা চুপ করবে।
দা নাও, ঠিক আছে, তুই বলে বললাম।
হ্যালো, আরে টাওয়ারের প্রবলেম যেন শুনতে পাচ্ছিলাম না, বলো বলো। হ্যাঁ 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 হ্যাঁ, কি বলছো তোমরা?
এই মামা
ঠিক আছে ঠিক আছে, আমি এখনই যাচ্ছি, এখনই যাচ্ছি। ও মা পাপিয়া সর্বনাশ হয়ে গেছে রে মা, পাপিয়া সর্বনাশ হয়ে গেছে।
বাবা গাড়ি কিনেছে,
কি হয়েছে কি?
তোর বাবা গাড়ি অ্যাক্সিডেন্ট করেছে রে মা।
ও ভগবান, কোথায়
ওরে মা, লক্ষ্মী আন্তপুরের কাছে গাড়ি অ্যাক্সিডেন্ট করেছে, আমাকে ফোন করে বলে এক্ষুনি টাকা নিয়ে সেখানে যেতে হবে।
দাঁড়িয়ে আছো কেন? তাড়াতাড়ি তাড়াতাড়ি।
ওরে ভাই দেরি করি না, চল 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 ভাই চল।
তাড়াতাড়ি চ। কোথায় যাচ্ছ?
কেন বাবা, তোমার শ্বশুর গাড়ি অ্যাক্সিডেন্ট করেছে, আমি টাকা নিয়ে সেখানে যাচ্ছি।
কে মূল্য ভাই আমি দেখবো না, আমি যখন টাকা পাইনি কে মূল্য ভাই আমি দেখবো না।
কেন?
আজকে কি বার?
আজকে তো বে বে বে।
আজকে বৃহস্পতিবার। আমি যখন বৃহস্পতিবার টাকা পাইনি, কে মূল্য ভাই আমি দেখবো না, ঘর থেকে আমি টাকা বার করতে দেবো না।
ও যেমন তুই একটু বোঝার চেষ্টা করো।
আগে বুঝো কি আমি অবুঝ, গাছের পাতা সবুজ।
মা, তোমার জামাইয়ের কোনো কথা না শুনে তোমার জামাই ঠেলে ফেলে দিয়ে টাকা নিয়ে চলে যাবে, চলে যাও।
চল ভাই চল, আমার ঠেলা মেরে ফেলে দিয়ে টাকা নিয়ে চল
হ্যাঁ তাড়াতাড়ি চ।
মদ করে
ভাই চল।
শুনবো না কোনো কথা, নাড়বো না আমি মাথা। মা বলল ক্যাশ ফাঁকা, কেন দেবে দেবে বললে দিল না বৃহস্পতিবার টাকা।
জামাই কি হয়েছে?
তো আমার ভাগ্নি টাকা আনতে গেছে, বলে এ নো আজকে বৃহস্পতিবার তো আমি টাকা গায়ে হাত দিই না, আজকে টাকা হবে না।
হ্যাঁ
আমি বলছি আজকে আমি টাকা ঘর থেকে বার করতে দেবো না।
জামাই,
শুনবো না কোনো কথা, নাড়বো না আমি মাথা, শুনবো না কোনো কথা, নাড়বো না আমি মাথা। মা বললো ক্যাশ ফাঁকা, কেন দেবে দেবে বললে দিল না বৃহস্পতিবার টাকা, কেন দেবে দেবে বললে দিল না বৃহস্পতিবার।
জামাই
ও বাবা জামাই, তুমি কি চাও তোমার শ্বশুরটা অকালে মারা যাক?
আমি একবার চাই না সবসময় মারে। সব ঠিক আছে, তোমার টাকাটা দিলেন কেন?
তোমার শ্বশুর মশাই যাবে মরে।
টাকায় আনো তুমি চোটা করে, বাইরে থেকে 5 টাকা সুদে টাকা আনো, তবে তো আমাদের মানুষের শিক্ষা হবে।
কি হয়েছে?
দিদির বাড়ি আছে কি ঝকমারি।
মুখ মিষ্টি মামা খোঁজরার কাঁড়ি।
দেখ বাবা, যা হওয়ার হয়ে গেছে, এইভাবে মান সম্মানগুলো ধুলোর সঙ্গে মিশিয়ে দিইনি।
তোমার পাড়ায় গেছিলাম, তখন তুমি পুকুরে নেমে শোল মাছ ধরছিলে।
আচ্ছা
বলে বাবা জামাই তোমার মামা শ্বশুর দু পিস যন্ত্র আমাদের পাড়াতে নাই।
হ্যাঁ,
তোমার শ্বশুর মশাই যাবে মরে,
টাকা আনো তুমি চোটা করি,
দিদির বাড়ি এসে কি ঝক মারি,
মুখ মিষ্টি মামা খোঁজরার কাড়ি।
সুন্দর লিখছে কেন এত জ্বলছে, সুন্দর লিখছে কেন এত জ্বলছে, খেলা জানো তুমি কার।
পাপিয়া, কেন দেবে দেবে বললে দিল না বৃহস্পতিবার টাকা?
কি হয়েছে?
কেন দেবে দেবে বললে দিল না বৃহস্পতিবার?
চল ভাই, জামার কোনো কথা শুনবো একটা মানুষের বাড়াবাড়ি জামাই চাকরি পাই জামার ঠেলা মারে ফেলে দিয়ে টাকা নিয়ে বেরিয়ে যাবো।
এরকম মশার আমি জীবনে দেখিনি।
চল ভাই চল।
না মা, বাবার কিচ্ছু হয়নি।
বাবার কিছু হয়নি মানে?
হ্যাঁ মা, তোমাকে এই কুসংস্কার থেকে বের করার জন্য এই নাটকটা করতে আমি বাধ্য হয়েছি।
কি বলছো বাবা জামাই?
মা, এখন উন্নত মানের যুগ, সেই যুগে দাঁড়িয়ে তুমি আজ কুসংস্কারে ডুবে আছো মা। মা তুমি দেখো আমরা কত বড় কুসংস্কারে ডুবে আছি, তুমি দেখো। রাস্তায় একটা বিড়াল পার হয়, একটা গাড়িওয়ালা দাঁড়িয়ে যায়, আর একটা গাড়ি গেলে তারপর সে যায়। কেন মা? বিড়াল তার রাস্তা দিয়ে সে পার হবে, এটা বিপদ কিসের? মা তুমি আরো দেখো, সন্ধ্যাবেলা সূচ কিনতে যাবে, দোকানদার বলবে সন্ধ্যাবেলা সূচ দেওয়া যাবে না, অমঙ্গল। আসলে ওটা নয় মা, ছোট ছোট সূচ পড়ে গেলে দোকানদারের পায়ে ফুটবে, তার জন্য কত টাকা তৈরি করা হয়েছে অমঙ্গল। সব থেকে বড় কথা কি জানো মা, তোমার এই বৃহস্পতিবার টাকা না দেওয়ার কারণে তোমারই পাড়ার একটা ছেলে, তাকে আজ অকালে চলে যেতে হলো।
ছি দিদি ছি, টাকার জন্য তুই এত নিচে নেমে যেতে পারলি?
ভাই
তুই যদি আমার কাছে কোনোদিন ফোন করে মারা যাস না, তোর বাড়িতে কোনোদিন পা রাখবো না।
ভাই ভাই ভাই, বাবা জামাই, আজ তুমি আমার জ্ঞান চোখ খুলে দিয়েছো। হ্যাঁ মানছি আমি এতদিন খুব সংস্কার ডুবেছিলাম, তা আমি কথা দিচ্ছি আমি আর কখনো বৃহস্পতিবার মানবো না। আজ আমারই কারণে আমারই গ্রামের ছেলে অকালে প্রাণ হারাতে হলো। তাই কথা দিচ্ছি গ্রামের কোনো মানুষ যদি বিপদে পড়ে আমি নিঃস্বার্থে গিয়ে সাহায্যের হাত বাড়িয়ে দেব। আরে হ্যাঁ পাপিয়া, আজ থেকে জামাই যে মতো বলবে তুই সে মতো চলবি, আর একা একা কখনোই বাড়িতে পা রাখবি না, সঙ্গে করে জামাইকে নিয়ে তারপরে এই বাড়িতে পা রাখবি। কথা বলে গেলাম। হ্যাঁ।
কোথায় এসো না, ঠিক আছে ঠিক আছে।
তুমি মানুষ, স্বামী স্ত্রীর সম্পর্ক হলো বন্ধুত্বের মতো, আর তুমি তুমি আমার শরীরে এত আঘাত করেছো যে একটা শত্রু তার এক শত্রুকে অত আঘাত করতে পারতো না।
আরে পাপিয়া, আমি তোমায় ভালোবাসি।
মিথ্যা কথা, তুমি যদি আমায় প্রকৃত ভালোবাসতে তাহলে আমার শরীরে এত আঘাত করতে পারতে না।
পাপিয়া, তুমি কেন বুঝতে চাইছো না, প্রতিটি সংসারে পূর্ণতার স্বাদ আর বিচ্ছেদের যন্ত্রণা এ দুটো অবশ্যই করে থাকবে। কি হয়েছে? আমি তোমায় ভালোবাসি না? ঠিক আছে, আমি যখন তোমায় ভালোবাসি না, তুমি তোমার জায়গায় থাকো আর আমি আমার জায়গায় ফিরে গেলাম।
বিবেক,
আপ তেরে বিন জি লেঙ্গে হাম, আপ তেরে বিন জি লেঙ্গে হাম, জহর জিন্দগি কা पी लेंगे हम।
বিবেক, क्या हुआ कोई के दिल टूट गया, क्या हुआ कोई के दिल टूट गया।
अब तेरे बिन जी लेंगे हम, जहर जिंदगी का पी लेंगे हम, पी लेंगे हम, पी लेंगे हम, पी लेंगे हम।